আপনার এই টাকাটা যদি কারোর সাথে শরিকে দেন, হালাল টাকাটা হারাম হয়ে যাবে।
এতদিন জানতাম না, আর জানতাম না বিধায় আপনার সাথে শরিকে কোরবানি দিছি। এখন যাই না শুই না তো আমি হারাম কাজটা করতে পারি না।
আমার টাকায় কি লেখা আছে এটা সুদের টাকা? দেখেন দেখেন, আপনার টাকা আর আমার টাকা কি আলাদা টাকা?
মসজিদের ফান্ডের সব টাকা নিয়ে সুদে লাগান, ওইখান থেকে টাকা দিয়ে এই টাকা দিয়ে কোরবানি দিতে আসছেন।
কে তোমার বোনের লই কেন গেছিস গা? হ্যাঁ
এত কষ্ট করে টাকা দিয়ে কুরবানি দেবো, তা যদি সুদের টাকার সাথে দেয় তাহলে কি আমাদের কুরবানি হবে? আমি শহরে কত কষ্ট করে টাকা জমাই জমাইয়া পঞ্চাশ হাজার টাকা জমাইছি, এইবার কুরবানিতে শরিক হবো বিদায় আমি এই সুদের যে টাকা লাগাই এর সাথে আমি শরিক হইতে চাই না।
উফ,
ধরো এবার গরু বড় দেখে একটা আইনো, প্রতি বছর তা নোটা একটা
তোমার চেয়ে বড় আনুম বেশি কথা কয়।
গোস্ত খাইলে পাই না দুই কেজি, এবার বড় গরু না আনলে না দেখো কি করি তোমারে।
কি মিলন সাহেব আসছেন?
আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। দেন কোরবানির টাকাটা দেন।
নেন।
সগীর সাহেব কই?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। দেন কোরবানির টাকাটা দেন।
হ্যাঁ এই যে নেন আমারটা, ঠিক আছে গুনে নেন।
না ঠিক আছে। হাজি সাহেব এত দেরি করতেছে কেন?
ওই যে চলে আসছে।
বসেন।
হাজি সাহেব এত দেরি কেন?
জানেন তো রাত্রে একটু তাহাজ্জুদ পড়ি তো, এই যে ঘুম থেকে উঠতে একটু দেরি হয়।
আচ্ছা দেন কোরবানির টাকাটা দেন।
এই লন দুই লাখ, বড় দেখে দুইটা গরু কিনবেন এবার লন।
হাজি সাহেব এত টাকা না, পঞ্চাশ হাজার টাকা দেন।
বুঝলাম না, এই আপনারা প্রত্যেকবার এই কাজগুলা করেন, আপনারা জানেন না আমার লোক বেশি, আমার গোস্ত লাগে বেশি, বড় বড় গরু লাগবো আমার।
আপনারা আছে হাজি সাহেব অডেল, আপনি দেন, আমাদের তো অ্যাবিলিটি নাই।
তুমি কত দিছো মিয়া?
পঞ্চাশ।
তুমি এক লাখ টাকা দাও, এক লাখ টাকা দাও, আর তুমিও এক লাখ টাকা দাও মিয়া।
হাজি সাহেব আমাদের তো অ্যাবিলিটি নেই।
কি করছো এত বছর? হ্যাঁ ঘোড়ার ঘাস কাটছো? এক লাখ টাকা করে দিতে পারো না তুমি মিয়া? আসলে কোনো বিবেক বুদ্ধি নাই মিয়া। বছর একবার একটা কোরবানি আনি মিয়া, নাহলে আমার কইবা আমি দিয়ে দিব তুমি টাকা।
ধরেন হাজি সাহেব।
আর রাখেন, লাগলে আরো দিব, রাখেন এই টাকা।
না হাজি সাহেব এটা আমি নিতে পারব না।
আরে আপনি রাখেন।
না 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 না, এই যে আমি পঞ্চাশ হাজার নিতেছি, এই নেন
মাঝে মধ্যে কি মনে হয় জানেন? হ্যাঁ নিজের কাঙ্গালি মনে হয়।
ধরেন, ওই যে পঞ্চাশ হাজার রিটার্ন দিছি আপনারে।
সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
বসেন।
বসেন। এত লেট করলেন কেন?
আর বললেন না, বাচ্চার স্কুলে নিয়ে গেছিলাম।
দেন কোরবানির টাকাটা দেন।
আসলে ওই আমি একটা বিষয় বলার জন্য আসছিলাম।
বলেন।
আরে মেয়ে টাকা দিতেছেন, টাকা দেন, বিষয় বিষয় ঈদের পরে যান মনে, দেন টাকা দেন।
এবার আমি আপনাদের সাথে কোরবানি দিব না।
আকরাম সাহেব কেন, কোনো সমস্যা?
কোরবানির শরিকের ভিতরে যদি হারাম টাকা ঢুকে তাহলে সেখানে কোরবানি দেওয়াটা জায়েজ হবে না।
হ্যাঁ,
কথাটা কিন্তু আপনি ঠিক বলছেন, একবার কারেক্ট একটা কথা বলছেন।
আপনি কি মনে করেন আমাদের টাকাটা হারামের টাকা?
না না, আপনার টাকা তো জেনুইন টাকা, আপনার টাকার ভিতরে তো কোনো খুঁত নাই।
তাহলে সমস্যা কোথায়
সমস্যা আছে,
তাহলে কি আপনি কি আমাদেরকে মিন করে কিছু বলতেছেন?
বলেন?
আমাদেরও তো হালাল টাকা একবারে।
তোমাদেরও কোনো সমস্যা নেই।
আরে আমার টাকা তো হালাল টাকা, হারাম কোনো টাকাই নেই আমাদের কাছে, বিশেষ করে আমার কাছে কোনো টাকাই নেই হারাম।
আপনি এত কথা বলেন কেন?
হাজি সাহেব হজ করে আসছে, উনি কিন্তু আমাদের এলাকার মধ্যে চারজন হাজির মধ্যে উনি একজন।
আপনি যে হেরে যে কোরবানির শরীকে নিছেন, আপনি জানেন এ সম্পর্কে? এদিকে শোন, হ্যাঁ সুদের ব্যবসা করে,
কি?
হ্যাঁ টাকা সুদের টাকা।
নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ।
হ্যাঁ যে শরীকে নিছেন জিজ্ঞেস করছেন আমারে?
আমি তো এটা জানতাম না।
আমি শুনছি যখন আপনার সাথে শরীকে কোরবানি দিব আমাদের সাথে, আমি এজন্য সিদ্ধান্ত নিছি যে আমি কোরবানি দিব না শরীকে।
না আকরাম সাহেব, আপনি না দিলে তো আমিও দেব না, প্রশ্নই ওঠে না। অনেক কষ্ট করে অনেক হালাল রুজি করে তারপরে বছর একটা কোরবানি দিই।
মসজিদের সেক্রেটারি অথচ সুদের ব্যবসা করে, মসজিদের সব টাকা নিয়ে সুদে লাগায়।
ছি ছি ছি, নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ। আপনি অনেক বড় একটা উপকার করছেন আমাকে, গুনাহের হাত থেকে বাঁচাইছেন।
কথাটা উঠান, এরপরে কথা বলতেছি।
কি হ্যাঁ বলেছে নাকি ফাইনাল?
হুম হাজি সাহেব, এই টাকাটা একটু দেন আমার হাতে।
হ্যাঁ বলেন। হ্যাঁ নেন, দুই লাখই লাগবে, দুই লাখই নিয়ে যান, এর দেড় লাখ আছে না, নিয়ে যান।
আপনার টাকাটা ধরেন, আপনি আলাদা গরু কিনা কোরবানি দেন।
মানে
টাকাটা ধরেন, আমি বলতেছি।
মানে বুঝলাম না কিছু।
আপনি টাকাটা আগে ধরেন না, হাতে নেন। আপনার দুই লাখ ঠিক আছে? টাকা ঠিক আছে আপনার?
হ্যাঁ টাকা ঠিক আছে।
আপনি অনুগ্রহ করা নিজে একা একা কোরবানি দেন।
কেন সমস্যা কি?
আমি
প্রত্যেকবার তো আমরা একসাথে শরীকে কোরবানি দিই।
ঠিক আছে, এবার দেখেন অন্য কারোর সাথে শরিক হন, কিন্তু আমরা কেউ আপনার সাথে শরীকে কোরবানি দেব না।
বুঝলাম না আমি কিছু আপনাদের এই ব্যাপার স্যাপার।
বোঝেন নাই?
না
উনি আমাদের সাথে কুরবানি দিতে সমস্যা কি বুঝলাম না তো।
শোনেন, মানে টাকা খরচ কইরা হজ কইরা আসলেই সৎ ব্যক্তি হওয়া যায় না, ইমানদার হওয়া যায় না।
বুঝলাম না কি ধরনের কথাবার্তা বলতেছেন, মনে হয় আমার ফালাই না জানেন না লোক। আমি একটা আমি একটা মসজিদের সেক্রেটারি, তার উপর আমি হাজী সাহেব, এ কি বলেন এসব কথা?
আপনি অনেক সম্মানিত ব্যক্তি,
অবশ্যই সবাই জানে এই এলাকার।
এজন্য আপনি নিজে টাকা বেশি করে দিয়া নিজে একা গরু এনে কোরবানি দিয়া।
এটা আপনি ঠিক বলছেন, আমি চাইলে একা দিতে পারি, একটা না পাঁচটা না দশটা দিতে পারি, কিন্তু ওনাদের সাথে দিলে আমার আসলে মনে একটা তৃপ্তি আসে।
শরীকে দিয়েন না।
আমি তো শরীকেই দিব।
আপনার এই টাকাটা যদি কারোর সাথে শরীকে দেন, হালাল টাকাটা হারাম হয়ে যাবে।
বুঝতেছি না আমি আপনার কথা।
আপনি বুঝেন না কিছু?
না,
আপনি এই টাকা তো সুদের টাকা,
আপনি জানেন কেমন সুদের টাকা?
আমরা সব জানি।
কি জানেন আপনি? গোড়ার ডিমটা জানেন আপনি মিয়া।
মসজিদের ফান্ডের সব টাকা নিয়ে সুদে লাগান, ওইখান থেকে টাকা দিয়ে এই টাকা দিয়ে কোরবানি দিতে আসছেন।
এটা সুদ বলে? এটা সুদ বলে?
কি বল কি বলে এটা রে?
কেউ টাকা চাইলে আমি টাকা দিই, তারা খুশি হইয়া তাদের টাকা যদি উপকার হয় ওইখান থেকে একটু বাড়ায় দেয়, তো এটা কি সুদ হয়ে গেল?
হাজী সাহেব কিছু মনে করেন না, আপনি এমন কোনো হাদিস এমন কোনো দলিল আমাকে দেখাইতে পারবেন যে মসজিদ ফান্ডের টাকা সুদে নিয়ে লাগাইলে কোনো গুনাহ হয় না?
আপনার এই মাথায় পোক ঢুকাইছে কে? এই লোকটা, এই লোকটা আপনার মাথায় পোক ঢুকাইছে, এই আকরাম সাহেব।
আমি শোনেন, আমি চোখে একটু কম দেখতাম, উনি চশমা হয়ে আসছে, আমার আমার একটা পাওয়ার গ্লাস হয়ে আসছে, আমার চোখ খুলে দিছে উনি।
আপনি মিয়া আসলে একটা অশিক্ষিত লোক, কি বলবো আপনার কথা মিয়া। এতদিনের সম্পর্ক মিয়া আপনি একবার মিয়া এক নিমিষে নষ্ট করে দিলেন আপনি।
শোনেন, এতদিন জানতাম না, আর জানতাম না বিধায় আপনার সাথে শরীকে কোরবানি দিছি। এখন যাই না শুনে তো আমি হারাম কাজটা করতে পারি না।
আমার টাকায় কি লেখা আছে এটা সুদের টাকা? দেখেন দেখেন আপনার টাকা আর আমার টাকা কি আলাদা টাকা?
একটা জিনিস দেখাইতেছি আপনারে, ওই যে পুবপাড়ার ওই যে বাজারে সবজি দোকান আছে যে, হ্যাঁ বইয়ের থেকে সুদের টাকা কেমনে লইতেছে দেন।
হুম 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 সুদের টাকা না, ধারকার ধার নিছিল, আমার টাকা আমাকে দিতেছে।
একজন মহিলার গায়ে হাত তুললেন আপনি,
হাত তুলবো না, আমার টাকার একটা মায়া আছে না। আমি টাকা দিছি, সময় মতো টাকা দিবে না, আমার দশটা ডেট ঘুরাইছে,
আপনার হজ করছেন,
তাতে কি?
আপনার একটা মসজিদের সেক্রেটারি, কত সুন্দর সুন্নতি দাঁড়িয়ে আপনার।
তাতে কি? হ্যাঁ অবশ্যই সুন্নতি তো হবেই।
হ্যাঁ, ছি ছি ছি।
আমি একজন হাজি সাহেব।
হাজি সাহেব, শুধু একটু আগে বললাম না আমি, কিছু টাকা খরচ করে বিমান নিয়ে সৌদি আরব যায়া হজ করে আসলেই প্রকৃত মুমিন হওয়া যায় না, প্রকৃত ইমানদার হওয়া যায় না।
আপনি না আসলে কাফের হয়ে গেছেন গা, আসলে কাফের হয়ে গেছেন গা।
আস্তাগফিরুল্লাহ, নাউজুবিল্লাহ।
মুরব্বী, আমি শহরে কত কষ্ট করে টাকা জমাই জমাইয়া পঞ্চাশ হাজার টাকা জমাইছি, এইবার কুরবানিতে শরিক হবো বিদায়। আমি এই সুদের যে টাকা লাগাই এর সাথে আমি শরিক হইতে চাই না, আমার টাকা রেখে দেন।
শোনেন, ওনার টাকা দিয়ে দিছি, আমরা যে কজন আছি আমাদের অনেক পরিশ্রমের টাকা, এবং বছরে একটা কোরবানি আসে আল্লাহ পাকের রাজি খুশি ও সন্তুষ্টির জন্য। আমরা সেই নিয়মেই আমরা যত ছোট গরুই হোক না কেন আমরা খুশির সাথে আনন্দের সাথে আল্লাহ পাকের নামের উপরে কোরবানি দেবো ইনশাল্লাহ।
মিয়া বোকামি করতেছো, তোমার পঞ্চাশ হাজারও লাগবো না, তিরিশ হাজার তুমি রাখা, বিশ হাজার আমার দাও, আমার লগে শরিক হও মিয়া। তোমারও বুদ্ধি দিলাম মিয়া, তিরিশ হাজার তুমি রাখা, বিশ হাজার আমার দাও, আমার লগে শরিক হও মিয়া।
থাক
এই মিয়া বুদ্ধি লোপ পাইছি মিয়া এইগুলার।
সেক্রেটারি সাহেব, আপনার কাছ থেকে আমরা এটা আশা করি নাই।
দরকার হয় এবছর কুরবানি দিব না, সামনের বছরের সাথে বেশি টাকা জোগাড় করে সামনের বছর কুরবানি দিব, তো আপনার সাথে কুরবানি দিব না।
কে তোমার বোনের লই কেন গেছিস গা? হ্যাঁ
এত কষ্ট করে টাকা দিয়ে কুরবানি দিব, তা যদি সুদের টাকার সাথে দেয় তাহলে কি আমাদের কুরবানি হবে?
হাজী সাহেব, সকেট, এই যে সকেট জাম্পার তো গেছে
ফাজিল লোকজন,
এটা কেমনে গেছে জানেন?
না।
জানেন না?
তোমার বিশ্লেষণ করতে কইছে কেমনে গেছে? ফাজিল লোক।
আর বউ আছে না, বডি মেরে দিছিল,
নাউযুবিল্লাহি মিন যালিক, আস্তাগফিরুল্লাহ।
এই যে রগের এন দিয়ে ঢুকে গেছে।
কি লিগা মারছে এটা শুনেন, আমার কথা শুনেন মিয়া।
হাজী সাহেব
ঘরে বিড়াল আইছে, ওই বিড়ালের মনে করেন বডি ফিক্কা মারছে, আমিও ঘরে ঢুকছি আর আমার পায়ে লেগে গেছে গা, রক্ত কেটে গেছে গা। তোমার বউর দোষ কি?
অন্য জায়গার রক করছেন আবার।
ফাতরা লোকজন কোথাকার। তুমি আসলে একটা ফাতরা মিয়া, তুমি আমার মান ইজ্জত বুঝো? হ্যাঁ আমি এলাকায় কি? হ্যাঁ আমি আজিজ আপনার শুধু এই এলাকার কিং আমি মিয়া।
হুম, কিং কোবরা, বিষাক্ত সাপ।
আমরা কোন ফ্যামিলি জানো? রয়্যাল ফ্যামিলির ছেলেপেলে আমরা।
হ্যাঁ হ্যাঁ,
তুমি মিয়া তোমার দেখালো মিয়া, তোমার লিগে এবার আমি এগুলো আমি কোরবানি দিতে পারলাম না, শরিক হইতে পারলাম না, আমার কলিজাটা খান খান করে দিছো, তোমার খবর আছে দেখো।
এই তো, এই আঠারো উনিশ।
কত বড় একটা ভুল করতে যাইতেছিলাম, বাবা রে বাবা, বাইচে গেছি।
আকরাম সাহেব, আপনাকে আসলে অনেক ধন্যবাদ। আল্লাহ পাকের অশেষ রহমত, হয়তো কোথাও কোনো ভালো কাজ করছিলাম যে আল্লাহ পাক আপনাকে ফেরেশতা বানায় পাঠিয়ে দিছে।
যাবেন এখন গরু বাজার?
যাবো একটু পরে যাই।
তো যাওয়ার সময় ডাক দিয়েন, টাকা বাসায় আছে।
আচ্ছা ঠিক আছে, তাহলে আপনি যান, আমি আসতেছি। যান।
আচ্ছা
তুমি দেখাই দেবো বিশটা করে কোরবানি দিব এবার, দেখাই দেবো এই এলাকার মধ্যে দেখাই দেবো। শরীকে নিলা না, না দেখো বিশটা দিমু তোমার সামনে, তোমার সামনে যায় কোরবানিটা দিমু।
এই মেয়ে কথা কই না, স্যাপ আছে।
যত হুজুর আছে সব হুজুর আমার গরু কোরবানি দিব, তুমি গরু কোরবানি দেয় কেনা এই আমি দেখে নিমু। পাগল পাগল ছাগল লোকজন।
গেটটা লাগাই দিয়ে এসো তো।
এতদিন না অনেক মায়া লাগছে লোকটা, এই যে এমনি এমনি আসতো না, খুব মায়া লাগছিল। এখন তো দেখি যে বাবা রে বাবা,
এই রগ কিন্তু কাটা গেছে।
এই রক কাটছে না আর কোন জায়গার রক কাটছে, হয়তো লজ্জা কি এটা পায় না।
আচ্ছা বাড়িতে আছি, আসেন।
আচ্ছা আপনি যান। সগীর সাহেব, আপনি আমার সাথে চলেন।
ঠিক আছে চলেন।
আসেন।